নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। Mayabi Vashikaran ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো এবং শান্তিতে আছো। থাম্বনেল থেকে আশা করছি বুঝে গেছো যে আজকের টপিক কি। অবশ্যই বশীকরণ। জাস্ট একটা তেজপাতার মধ্যে ভালোবাসার মানুষটার নাম লিখে পুড়িয়ে দিতে হবে। ভালোবাসার মানুষটি ছটপট করতে করতে তোমার জীবনে ফেরত আসবে। আগে যদি একটু বোঝা যেত যে মানুষটাকে এত ভালোবাসে, সেই মানুষটা লুকিয়ে লুকিয়ে পেছনে পেছনে অন্য মানুষকে এত ভালোবাসছে, একসাথে ডবল কষ্ট। এক হচ্ছে ছেড়ে চলে যাওয়ার কষ্ট, আর এক হচ্ছে দেখতে হচ্ছে, কানে শুনতে হচ্ছে যাকে আমি এত ভালোবাসতাম, তুলোর মতন করে রেখেছিলাম, সে আজকে অন্য একটা মানুষকে ভালোবাসে, সে আজকে তার সাথে রয়েছে, তাকে নিয়ে বিভিন্ন ধরনের জায়গায় ঘুরতে যাচ্ছে, তার সাথে সময় কাটাচ্ছে। কোনো কারণেই কল্পনা করা যায় না এই ব্যাপারটা, কোনো কারণেই কল্পনা করা যায় না যে আমার ভালোবাসার মানুষ অন্য কারোর সাথে ঘুরবে ফিরবে, খাবে দাবে, একসাথে থাকবে, একসাথে বিছানায় শোবে। কোনো কারণেই এটা মেনে নেওয়া যায় না। একে তো সে ছেড়ে চলে গেছে, সেটা একটা দুঃখ, তার মধ্যে আবার এটা শুনতে হচ্ছে যে সে অন্য কারোর সাথে রয়েছে। কোনোদিন ভেবেছিলাম ঠিক সেই গল্পটা সেই মোমবাতির মতন না, মোমবাতিটা সেই একটা সুতোকে বুকে জড়িয়ে রেখে দিল, আর সেই সুতোটাই মোমবাতিকে জ্বালিয়ে পুড়িয়ে একদম শেষ করে দিল। ঠিক আমাদের জীবনটাও সেই রকমই হয়ে যাচ্ছে। দরকার যেই ফুরিয়ে গেল ডাস্টবিনে ফেলে দিল। মনে করছে একটা পেন, কালি শেষ, ডাস্টবিনে ফেলে দাও, ওকে আর কোনো কারণেই প্রয়োজন নেই। Use and throw, just use and throw. যেমন সেই বর্ষা চলে গেলে ছাতার আমাদের প্রয়োজন নেই, তেমনি আমাকে বা তোমাকে এখন আর তার কোনো প্রয়োজন নেই, কারণ সে আর একটা নতুন মনের মানুষ পেয়ে গেছে। কিন্তু এই মনটাকে বোঝাবো কি করে? এই মনটা তো শুধু তাকেই চায়, তাকে হারাবে বলে বা তাকে ছেড়ে থাকবে বলে তাকে তো ভালোবাসেনি।
এই মনটা তো শুধু তার জন্যই ছটফট করছে। সে মজায় রয়েছে, ফুর্তি করছে, আনন্দ করছে, সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিচ্ছে অন্য কাউকে জড়িয়ে, দেখো এটা আমার নতুন গার্লফ্রেন্ড, দেখো এটা আমার নতুন বয়ফ্রেন্ড। কিন্তু এই পুরনো বয়ফ্রেন্ডটা বা পুরনো গার্লফ্রেন্ডটা বাঁচবে কাকে নিয়ে? তার জন্য তো হাউতাস করছি, তার জন্য তো হাউতাস করছি, কারণ আমার ভালোবাসা তো ঠিক ছিল, তার মতন তো দু নম্বরই ঠক বেইমানি ছিল না। তো সেই ঠক চিটিংবাজ মানুষটাকে ফিরিয়ে আনতে ইচ্ছা করে না, কিন্তু মনটা মানতে চায় না, তাকে ছাড়া থাকতে পারছি না, তাই তাকে ফিরিয়ে তো আনতেই হবে, কারণ তাকে আমি ভালোবেসেছিলাম, আফটার অল ভালোবেসেছিলাম তো, তাই তাকে ফিরিয়ে আনার আজকে একটা তোমাদেরকে জবরদস্ত totka দিচ্ছি, খুব মন দিয়ে শুনবে, খুব সূক্ষ্ম এই টোটকাটা, কিন্তু খুব পাওয়ারফুল। তেজপাতা নামেতেই একটা যেন কি জিনিস আছে, তেজ, খুব তেজস্ক্রিয়ই এই totka, নামটাই তেজপাতা। যে তেজপাতা আমরা রান্নায় খাই, সেই তেজপাতা কিন্তু তন্ত্রে এক অপরিসীম গুণ আছে। সেই তেজপাতা নিয়ে আমি এর আগেও অনেক ভিডিও দিয়েছি বা অনেকেই ভিডিও দেয়, কিন্তু আজকে আমি তেজপাতা নিয়ে যে বিশেষ ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি বা যে টোটকাটা দিচ্ছি, খুব মন দিয়ে শোনো, ইনস্ট্যান্ট কাজ করে বেরিয়ে যাবে। আমি যে টোটকাগুলো তোমাদেরকে দিয়ে থাকি বা যে ক্রিয়াগুলো আমার চ্যানেলে দিয়ে থাকি, তোমরা সবাই জানো বা যারা করছো তারা বুঝতে পারছো, হাতে নাতে ফল পাচ্ছ। আমার এটা খুব ভালো লাগছে যে আমার দ্বারা তোমাদের জীবনটা কোথাও গিয়ে একটা সুন্দর হাসিময় হচ্ছে। যারা আমার কথা মতন শুনছো, মানছো, তারা সবাই কিন্তু রেজাল্ট পাচ্ছ। আর এটাও ভালো লাগছে তোমাদের একটা জিনিস, যে তোমরা যে জায়গাটা বুঝতে পারছো না সরাসরি ফোন করে জেনে নিচ্ছ, না জেনে না বুঝে করছো না, এটা আমার খুব ভালো লাগছে। কারণ প্রতি ক্রিয়ার পেছনে না হলেও দুশো তিনশো ফোন ঢুকছে, জেনে নিচ্ছ। কোথাও হয়তো আমার বলতে গিয়ে, আমিও একটা মানুষ বলতে গিয়ে ভুল হচ্ছে বা সম্পূর্ণ বলছি না হয়তো, সেই জায়গাটা জেনে নিচ্ছ। খুব ভালো লাগছে তোমরা যে মন দিয়ে ক্রিয়াগুলো শুনছো এবং প্রয়োগ করছো। যাই হোক, আসা যাক সরাসরি ক্রিয়ায়। তার আগে বলবো, যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধু বান্ধবকে শেয়ার করে দাও। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে প্রথম যুক্ত হচ্ছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। কি করব, একটা তেজপাতার ঠিক উল্টো দিকটা, মানে যে দিকটা তেলা ভাব তার উল্টো দিকে দেখবে খসখসে ভাব আছে, এই তেলা হলে এর উল্টো দিকে খসখসে ভাবটা, ওই দিকটা লাল কালি মার্কার দিয়ে, লাল কালি মার্কার পেন দিয়ে লিখবো। কি লিখবো? নিজের নাম টাইটেল সমেত প্রথমে, তারপর প্লাস চিহ্ন, তারপর তার নাম লিখবো টাইটেল সমেত। লেখার পর আমি একটা মন্ত্র বলছি, সেই মন্ত্রটা কতবার পাঠ করব? একুশ বার পাঠ করব। একুশ বার পাঠ করব। তেজপাতাটা হাতে এরকম ধরবো, বাঁ হাতে তেজপাতাটা ধরবো, ডান হাতটা এরকম চাপা দেবো, মন্ত্রটা একুশ বার পাঠ করব। পাঠ করার পর তিনবার ফুঁ দেবো।
দিলাম। তেজপাতার যে বোঁটা সেটা ধরে আগুনে পুড়িয়ে দেবো। বোঝা গেল? সেইটা ধরে আগুনে পুড়িয়ে দেবো। মন্ত্রটা কি? মন্ত্রটা হচ্ছে ওং ত্রিম ত্রং ত্রিম বসন্তী বসং সাহা। এই ক্রিয়াটি কবে করব বা কখন করব? যখন খুশি, যখন খুশি করতে পারি, যে কোনো দিন করতে পারি। একবারই করব, বারবার করব না, কিন্তু একবারই করব। এবং মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে বলে রাখছি, শরীর খারাপ অবস্থাতেও করা যাবে, শরীর খারাপ অবস্থাতেও করা যাবে। যদি বুঝতে না পারো সরাসরি ফোন করে জেনে নিও, না জেনে না বুঝে করো না। যেমনটা আগেই বললাম, অনেকে কিন্তু জেনে নিচ্ছে, এটা আমার খুব ভালো লাগছে, কারণ তোমরা সঠিকভাবে চাও যে সঠিকভাবে ক্রিয়াটা করে ভালোবাসার মানুষটা যেন সঠিকভাবেই ফেরত চলে আসে। ক্রিয়ার মধ্যে ফাঁক থাকলে কিন্তু ভালোবাসার মানুষটি ফেরতও আসবে না, আর তখন মনে হবে এই গুরুদেবটা চিটিংবাজ, ক্রিয়াগুলো চিটিংবাজ। বাট করছো কিন্তু তুমি দু নম্বরই, কারণ তুমি পুরোটা শুনছো না, পুরোটা জানছো না, করছো না, ধৈর্য ধরছো না। অর্থাৎ ধৈর্য ধরো, আমার উপর বিশ্বাস রাখো, তোমার ভালোবাসার মানুষকে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমার। সবাই ভালো থেকো, সুখে থেকো, দেখা হবে আবার নেক্সট অনুষ্ঠানে। জয় মাতারা, জয় গুরু বামদেব।